দেশি মুরগিও সেম ক্যাটাগরি। দেশি মোরগ আমরা আগে বেচতাম সাড়ে ছশো টাকা প্রতি কেজি, বর্তমানে আমরা এখন কেজি বেচি, আমাদেরকে নির্ধারিত করে দেওয়া হয়েছে যে সাতশো পঞ্চাশ থেকে সাতশো সত্তর টাকা। এর দাম বর্তমানে যে মার্কেটে যে দাম, অর্থাৎ মুরগের দাম অত্যন্ত চড়া আগের থেকে, কেননা আমরা গেলে তাদের থেকে কিনতে পারি না। এমনও ব্যবসায়ী আছে আমাদের থেকে অনেক দাম দিয়ে তারা কিনে নিয়ে যায়। কারা এরা? এরা যারা মনে করেন সিন্ডিকেট তারা। কিন্তু আমরা যারা ক্ষুদ্র ব্যবসায়ী, কিন্তু আমরা সীমিত টাকার জন্য গেলে আমরা মোরগ আনতে পারি না। ওনাদেরকে প্রশ্ন করলে ওনারা বলতেছেন কি যে মুরগি নাকি প্রোডাকশন চলে যায় বা মোরগ কমে যায়। কেন কমে যায়? কয় যে মোরগ মরে যায় গরমে, এই কারণে দাম বেশি। তা আমরা বললাম যে কত? কইলে যে প্রতি কেজি বর্তমানে তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকা। তা আমরা মনে করেন তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকা করে খরিদ করে আনতে আনতে আমাদের দোকানে খরচ পড়ে যায় সর্বনিম্ন প্রতি কেজি চারশত বিশ টাকা। তো এই এলো পরিস্থিতি। কিনে তারা বলছে মানে নশো টাকা এই আপনার হাড্ডি ছাড়া, আর হাড্ডি সহকার সাড়ে আটশো, এগুলো শুনতেছি। আর মাংস যারা খায় তারা গরু মাংস খেলে তাদের কাছে কী আকৃতি কী রকম সেটা তারা বলতে পারে। আমরা এতটুকু জানি যে গরুর মাংস গরুর মাংস এই পুষ্টিকর খাওয়া খাদ্য, কিন্তু এটার জন্য ভালো, কিন্তু সবাই তো আর খেতে পারে না। কেউ আছে অ্যালার্জি হয়, হ্যাঁ হ্যাঁ, এই কারণে তারা খাইতে পারে। ওরা দেশি মোরগ বেশি খায়। আমার পছন্দ মনে করেন আমি তো একজন ব্যবসায়ী, তো এখন এই যারা যেটা নেয়, যার কাছে যেটা ভালো লাগে সেটাই। আমিও মনে করেন দেশি মোরগ খেতে একটু ভালো লাগে আমার। হ্যাঁ, খাই না, মাঝে মধ্যে খাই, অবশ্যই আমি কিনে খাইতে পারি। এখন আমি যেখান থেকে খাই এটা তো আমার টাকা যায়, জানো আমি যে একজন ব্যবসা করি, তাহলে আমার যে দোকান থেকে মোরগটা খেয়ে আমি, তা আমার টাকাটা তো আমার এখান থেকে খরচা হয়, তাই না? আমার ক্যাশের থেকে টাকাটা তো কমে যায়। তো সর্বনিম্ন আমরা হিসেব করে চলতে হবে। হ্যাঁ, যারা বড় লোক আছে তারা না ভালো ভালো খাওয়া খাদ্য খায়, আমরা মেহনতি মানুষ, গরিব মানুষ, কোনো রকম জীবনকে আমরা বেঁচে নিই বা আমরা কম করে খরচ করি। এই তারা প্রশ্ন করে যে মোরগ মরে যায়, হ্যাঁ, মোরগের প্রোটেকশন হয় না, এই কারণে। মানে সেটা আমার জানার বাইরে। তবে কিন্তু আমি জানি যারা ফার্মে আছে তাদেরকে ভিটামিন বি, ভিটামিন সি এদেরকে মোরগকে দেয়, তখন মোরগ একটু বলিষ্ঠ হয়। হ্যাঁ, এইটুকু আমরা জানি, কিন্তু আমরা খাওয়াইতে কখনো আমরা দেখি না। খাওয়াই শুধু মোরগ আমরা যখন খরিদ করে আনি এইখানে শান্তিনগরে, তখন আমরা খাওয়াই গমের ভুসি এবং কিবা ছেঁড়া। গমের ভুসি হলো পার কেজি সত্তর টাকা, ছেঁড়ার কেজিও সেম সত্তর টাকা। আমরা বেশি সেল করি দেশি এবং কিবা সোনালি। না, আমরা ব্রয়লার আমাদের দোকানে আমরা আনি না।